তো জয় হিন্দ বন্ধুরা, ড্রিম ডাব্লিউপি চ্যানেল তোমার সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে যেটা প্রমিস করেছিলাম যে ভাই নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি বইয়ের ব্যাপারে এটা বলবো, এবং এই বইগুলো আমি নিজে ফলো করেছি এবং নিজে সাকসেস পেয়েছি। এবং অনেকে বলবে নতুন নতুন বই চলে এসেছে মার্কেটে, ঠিক আছে, যে দম পুরনো বইতে আছে এবং বইয়ের তো কন্টেন্ট কোনো দিন পাল্টায় না, ঠিক আছে, বই যেরম আছে সেরমই থাকবে। এবং যেভাবে যে জিনিসটা পড়ে মানুষ এতদিন এগিয়ে চলে এসছে তার কোনো রিপ্লেসমেন্ট হয় না। তো সেই জন্য বই ডাব্লিউপি কেপি দুটোর জন্যই একই হয়, সেমই হয়, মোটামুটি সেমই দুটোই কনস্টেবলের পরীক্ষা এবং কোশ্চেনের অ্যান্সারও সেম হয়, ঠিক আছে। কোনো কোনো জায়গায় প্রেফারেন্সটা আলাদা হয়ে যায়, তোমাদের যদি অন্য কোনো বই প্রেফার করে কেউ নিশ্চয়ই পড়বে। আমি একটাই কথা বলবো যে দশটা বই পড়া দরকার নেই, একটা বইকেই দশবার পড়ো। এটা আমি প্রথম থেকে মূল মন্ত্র আমার এটাই। এবং বই হচ্ছে সবথেকে বড় অস্ত্র আমাদের এক্সাম বার করার এবং মেরিট লিস্টে আসার জন্য। তো সেই জন্য একটাই পরীক্ষা, তাই জন্য জোরদার প্রিপারেশন নিতে হবে। তো বই প্রথমে শুরু করছি দেখো জিকের সাথে। জিকেতে লুসেন্ট আছে এবং তরুণ গোয়েল আছে। লুসেন্টটা খুবই সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট লুসেন্টটা, তো সেই জন্য জিকের জন্য লুসেন্ট ভেরি মাচ ইম্পর্টেন্ট। আর যদি কেউ অসুবিধা হয় তাহলে তরুণ গোয়েলটা ফলো করতে পারে। তারপরে ম্যাথামেটিক্স আছে দেখো আর এস আগরওয়াল, যাদের বেসিক্স ক্লিয়ার নেই তাদের জন্য আর এস আগরওয়াল বেস্ট বুক। এবং তার সাথে সাথে যারা একটুখানি বেসিক্স ক্লিয়ার আছে তাদের জন্য সুবীর দাস বা চঞ্চল ঘোষ আছেই। তো এই বইগুলো ম্যাথামেটিক্সের জন্য ফলো করতে পারো। তাছাড়া ইংলিশ যেটা মেন ফ্যাক্টর হতে পারে এই পরীক্ষাতে একটা পরীক্ষার জন্য, তো তাতে এসপি বক্সি এবং আর এস আগরওয়াল ফলো করতে পারো। এবং রিজনিং, রিজনিংয়ের মধ্যে তোমার আর এস আগরওয়াল এবং আরিহান্ত পাবলিকেশনের রিজনিংয়ে যেহেতু অতটা ফ্যাক্টর করে না, তুমি যে কোনো জায়গা থেকে তুমি প্র্যাকটিস করতে পারো সেটা, তো সেক্ষেত্রে আর এস আগরওয়াল এবং আরিহান্ত পাবলিকেশনের বইটা ফলো করতে পারো। এবং দুটো যে ব্রহ্মাস্ত্র রয়েছে সেটা হচ্ছে রেলওয়ে চ্যালেঞ্জার এবং পুলিশ রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার, এই দুটো বইকে তোমরা পাশে রাখতে হবে এবং সেগুলোকে ফলো করতে হবে। সো সেই জিনিসটা মাথায় রাখবে। তো বইগুলোকে আমি আবার বলবো যে একটা বইকে দশবার পড়ো, দেখো তোমার মার্কস, ধরো একটা তুমি মক টেস্ট দিচ্ছ এবং সেই মক টেস্টে প্রথমে তুমি একবার দেবে, দেখবে তোমার কোনো একটা পার্টে রিজনিংয়ে ধরো পাঁচ নম্বর বা দশ নম্বর বা পনেরো নম্বর আসছে, এবং এই বইগুলো প্র্যাকটিস করার পরে তোমাদের মার্কসগুলো ধীরে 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 ইনক্রিজ হতে থাকবে এবং নিজেই দেখবে তোমার মার্কসটা এইটি ফাইভের মধ্যে ধীরে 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 ইনক্রিজ হচ্ছে। তো সেইভাবেই তোমার মক টেস্ট দিয়েও বুঝতে পারবে যে বইগুলো কতগুলো কতটা বেনিফিশিয়াল এবং সহজ সরল ভাষায় লেখা রয়েছে, কোনো এ নেই। এবং তোমাদের প্রেফারেন্স অন্য হতে পারে, তোমাদের স্যারদের প্রেফারেন্স অন্য হতে পারে, কিন্তু আমি নিজের অভিজ্ঞতা থেকে এই বইগুলো পড়ে আমি পাশ করেছি এবং আমি চাকরিটা পেয়েছি। এবং সেই জন্য বলবো তোমরা এই বইগুলো যারা যারা খুব হাই স্ট্যান্ডার্ড এর দিকে যাও না, বেসিক্স যেটা আছে সেই জিনিসটা ফলো করে তোমরা পেতে পারো। এবং তাছাড়া ইউটিউব আছেই, ইউটিউব রয়েছে, ভালো ভালো খুব ভালো ভালো চ্যানেল রয়েছে। আমরাও আমাদের টাইমে ইউটিউব দেখেও অনেক কিছু শিখতে পেরেছি, তোমরাও শিখতে পাবে। তো অনেক পড়াশোনার চ্যানেল রয়েছে, সেগুলোও ফলো করতে পারো। এবং তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা পেপারগুলো ফলো করবে, যে আজকে কী নিউজ রয়েছে সেগুলো কাট আউট করে তোমরা নিজের একটা ডায়েরি বা নিজের একটা খাতাতে তোমরা ভালো করে লিখে নোট ডাউন করে সেগুলো তোমরা নিজেদের পড়াশোনার সাথে কাজে লাগাতে পারবে। এবং তার সাথে সাথে এই বইগুলো ফলো করো, নিশ্চয়ই তোমরা সাকসেস পাবে। তো টু the point কথা বললাম, বেশি কথা বলা দরকার নেই। এই বইগুলো ফলো করো, তোমরা চাকরি নিশ্চিত পাবে। এবং একটা কথা মাথায় রাখবে, একটাই তোমাদের পরীক্ষা, একটাই তোমাদের পরীক্ষা। তো সেই জন্য যা হবে একবারই হবে। তো নিজের জোর কদমে প্রিপারেশান চালাও, জোর লাগিয়ে দাও নিজের, এবং তোমরা সাকসেস পাবেই। আমি তোমাদের সাথে রয়েছি এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। এবং ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সাউন্ড প্রবলেম হয়ে থাকে তাহলে তার জন্য ক্ষমা প্রার্থী। তো বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।